নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে জানিয়ে দেব কুম্ভ রাশির জাতক জাতিকাদের পনেরো থেকে তিরিশে জুলাই এই সময়কালটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনারা কোন কোন ক্ষেত্রে লাভবান হতে চলেছেন, আপনাদের গ্রহগতির ওপর ভিত্তি করে কোন কোন বিষয়গুলি গুরুত্বপূর্ণভাবে উঠে এসেছে, সমস্ত বিষয় আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। বন্ধুগণ, ভিডিওটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যদি কুম্ভ রাশির জাতক জাতিকা না হয়ে থাকেন অবশ্যই আপনার নিকটবর্তী যে সকল কুম্ভ রাশির জাতক জাতিকাগণ রয়েছেন তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে রাখবেন যাতে তারাও উপকৃত হতে পারে। তো বন্ধুগণ, ভিডিওটির শুরুতে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে মন থেকে মা লক্ষ্মী দেবীকে প্রণাম জানিয়ে সম্মান জানিয়ে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন এবং জয় শনি মহারাজ অবশ্যই লিখবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক বন্ধুগণ, জুলাই মাসের পনেরো থেকে তিরিশ তারিখ পর্যন্ত সময়টা কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ধীরে ধীরে পরিবর্তন আনতে শুরু করবে। এই পরিবর্তন হবে কখনো সূক্ষ্ম, কখনো দৃশ্যমান। কিছু ঘটনা আচমকা আসবে, আবার কিছু অনুভূতি অনেকদিন ধরে জমা হওয়া কুয়াশার মতো ধীরে ধীরে সরবে। আর তার মধ্যেই হবে আত্মবিশ্বাস, সচেতনতা এবং নিজের ভেতরে নতুন আলো দেখার সম্ভাবনা। পনেরো জুলাইয়ের ভেতরে একটু দম বন্ধ করা অনুভূতি নিয়ে শুরু হতে পারে। কিছুটা দুশ্চিন্তা, কিছু না পাওয়া বা অপূর্ণ চাহিদা নিয়ে মন ভার হতে পারে, বিশেষ করে যাদের জীবনে আর্থিক চাপ দীর্ঘদিন ধরে আছে। আর এই সময়টা অতিরিক্ত খরচ বা অনিশ্চয়তা নিয়ে উদ্বিগ্ন হতে পারে। যাদের ঋণের বোঝা আছে বা পাওনা টাকা ফেরত পাচ্ছেন না, তাদের মনে এক ধরনের ক্লান্তি বাসা বাঁধবে। কিন্তু শনি ও চন্দ্রের গোপন প্রভাবে এমন অবস্থার মধ্যে ধীরে ধীরে পরিবর্তনের সূচনা হবে। এই সময় কুম্ভ রাশির জাতক জাতিকাদের সবচেয়ে বড় উপহার হবে ধৈর্য ও বিচক্ষণতা থেকে। যারা আবেগে ভেসে না গিয়ে পরিস্থিতিকে বিশ্লেষণ করতে পারে তাদের জন্য সতেরো তারিখ থেকে আশার আলো দেখা দিতে শুরু করবে। যেমন কোনো পুরনো বন্ধ দরজা হঠাৎ খুলে যেতে পারে, হয়তো যেখান থেকে আশা করছিলে না সেখান থেকেই সহানুভূতি ও প্রস্তাব আসতে পারে। আঠারো তারিখ এমন একটি খবর পেতে পারবেন যা হয়তো সামান্যই মনে হবে, কিন্তু তার প্রভাব অনেক বড় হতে চলেছে। কাজের জায়গায় কেউ হয়তো আপনার সম্পর্কে ভালো কথা বলবে ঊর্ধ্বতনদের কাছে, অথবা এমন কেউ আপনার পাশে এসে দাঁড়াবে যে এতদিন পর্যন্ত নিরপেক্ষ ছিলেন। তবে মনে রাখতে হবে, এই সময় অন্যের দয়ায় নয়, নিজের কর্মবিশ্বাস রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। উনিশ তারিখে মানসিক যন্ত্রণা কিছুটা বাড়তে পারে। অতীতের কোনো স্মৃতি, সম্পর্ক বা ভুল সিদ্ধান্ত আপনার বর্তমানকে ব্যথিত করতে পারে। মনে হবে সেই সম্পর্ক যদি আমি ওভাবে না করতাম তাহলে আজ হয়তো অন্যরকম হতো। কিন্তু এই স্মৃতিগুলো মুছে ফেলা নয়, বরং এগুলো আপনার শিক্ষার অংশ। এই সময় নিজের সঙ্গে কিছুটা সময় কাটানো ভালো। যারা ধ্যান করেন বা আত্মবিশ্লেষণের অভ্যাস রয়েছে তারা এই সময় অনেক গভীরভাবে আত্মজ্ঞান লাভ করেন। কুড়ি তারিখ থেকে পরিস্থিতির বাঁক ঘুরবে। যারা চাকরি খুঁজছেন তাদের কারোর সঙ্গে নতুন যোগাযোগ তৈরি হতে পারে বা ইন্টারভিউয়ের সম্ভাবনা তৈরি হতে পারে। আবার যারা ব্যবসা করছেন তাদের জন্য নতুন পার্টনার বা ক্লায়েন্টের যোগাযোগ হবে। এক ধরনের আশাবাদ কাজ করবে মনে, যেন সবকিছুর পথে আলোর কাছে এই পথের শেষ হোক। একুশ তারিখে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে কিছুটা অবিশ্বাস দেখা দিতে পারে। যারা লেখালেখি, সৃজনশীল কাজ, মিডিয়া বা প্রকাশনায় যুক্ত তাদের জন্য এই দিনটি হবে বিশেষ। নতুন আইডিয়া, হঠাৎ করে উৎসাহ কিংবা কোনো বন্ধুর অনুপ্রেরণা, এইসব কিছু মিলেই মানসিক আনন্দের সৃষ্টি হবে। কেউ কেউ নিজের পুরনো শখকে আবার ফিরিয়ে আনতে পারবেন। যারা গান, নাচ বা চিত্রকলার সঙ্গে যুক্ত তারা এই সময় প্রবেশ করতে পারবেন নিজের দৃষ্টিভঙ্গিতে। বাইশ এবং তেইশ তারিখে পারিবারিক বিষয়ে কিছু উত্তেজনা দেখা দিতে পারে। বিশেষ করে বাবা মা, ভাই বোন বা শ্বশুর বাড়ির সঙ্গে কোনো বিষয়ে মতবিরোধ হতে পারে। এমন অবস্থায় কুম্ভ রাশির মানুষদের স্বভাব চরিত্র বিশ্লেষণী ক্ষমতার কাজে লাগাতে পারে। যদি কথা বাড়ানো হয় তবে সম্পর্কের দূরত্ব বাড়বে। তবে শান্ত থাকলে, ধৈর্য ধরলে চোদ্দ তারিখের পরই মিটে যাবে সমস্ত কিছু এবং আবার হাসি মুখ সবার সামনে আসবে। প্রেমের দিক থেকে এই সময়টা একদমই সচেতন নয়। অনেক দিন ধরে যারা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের মধ্যে কথায় ভুল কিছু দূরত্ব তৈরি হতে পারে। ষোলো থেকে আঠারো তারিখ পর্যন্ত সন্দেহ, দোটানা, অবিশ্বাস এমন অনুভূতিগুলো মাথা তুলতে পারে। তবে যারা সত্যিই ভালোবাসে এবং বোঝাপড়া আছে তাদের সম্পর্ক আবার গাঢ় হয়ে উঠবে পঁচিশ তারিখের মধ্যে। যারা একা তাদের মধ্যে কেউ কেউ হঠাৎ করে নতুন কাউকে পছন্দ করতে শুরু করবেন। হয়তো অফিসে, পড়াশোনায়, জায়গায় বা সোশ্যাল মিডিয়ায় কেউ আপনার মনে দাগ কেটে যাবে। পঁচিশ ও ছাব্বিশ তারিখে কর্মক্ষেত্রে ব্যস্ততা বাড়বে, দায়িত্ব বাড়বে, কারোর ওপর নির্ভর করতে পারবেন না, নিজেকেই সব সামলাতে হবে। কিন্তু এই সময় একটু পরিশ্রম করলে তার ফল খুব তাড়াতাড়ি পাওয়া যাবে। বিশেষ করে আঠাশ তারিখ বা উচ্চতনের কাছ থেকে প্রশংসা আসতে পারে অথবা বড় কোনো প্রকল্পে আপনার দায়িত্ব দেওয়া হতে পারে। যারা উচ্চশিক্ষার জন্য আবেদন করছেন তারা এই সময় শিক্ষাবৃত্তি বা ভর্তি নিয়ে সুসংবাদ পেতে পারেন। গবেষণার কাজে জড়িত কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় খুবই অনুকূল। নতুন প্রজেক্ট, নতুন থিসিস, নতুন আইডিয়া সবকিছু মনের মতো হবে। স্বাস্থ্য দিকেও সতর্কতা থাকতে হবে। পনেরো থেকে আঠারো তারিখের মধ্যে সর্দি, কাশি, শ্বাসকষ্ট সমস্যা বা হজমের গোলমাল হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে নিয়ম মেনে চললে, মেডিটেশন বা খাদ্যাভ্যাস ঠিক রাখলে দ্রুত সুস্থ হয়ে উঠছে শরীর। সাতাশ এবং আঠাশ তারিখে জীবনের কিছু গভীর সত্য নিয়ে ভাবতে শুরু করবে। হঠাৎ করে মনে হতে পারে জীবনের এত দৌড়ঝাঁপের মানে কি। এই সময় আধ্যাত্মিক চিন্তা ভাবনার খুব ভালো সময়। কারো কাছ থেকে নতুন জ্ঞান আসবে অথবা নিজেই হয়তো কোনো বই, কোনো ভিডিও দেখে এমন কিছু উপলব্ধি হবে যা আপনার মানসিকতা বদলে দেবে। উনত্রিশ তারিখে কোনো পুরনো সমস্যার সমাধান পাওয়া যাবে। হয়তো মামলা বা আইন সংক্রান্ত সমস্যা দীর্ঘদিন ধরে ঝুলেছিল, সেটি সম্পত্তির পথে যাবে অথবা পারিবারিক কোনো পুরনো সমস্যা বা কেতুর মুখে আনতে চাই চাইতো না, সেটাও আলোচনায় উঠে আসছে এবং সুরাহা হবে। তিরিশ তারিখ একটি আনন্দময় দিন হতে পারে। এই দিনে নিজের ভেতরের ভার অন্যকে অনেকটা হালকা লাগবে। কোনো আত্মীয় বা বন্ধুর কাছ থেকে সুখবর পেতে পারেন। কোনো আর্থিক দিক থেকে ভালো খবর আসতে পারে। হয়তো পুরনো ইনভেস্টমেন্ট থেকে কিছু লাভ কিংবা যে টাকা পাওনা ছিল সেটা ফিরে যাবে। এই দিন প্রেম, পরিবার, শিক্ষা, কাজ সবকিছুতেই যেন একটা ছন্দ তৈরি হতে পারে। হয়তো সামান্য কিছু ঘটবে, কিন্তু মনে হবে আজকের দিনটা ভীষণ সুন্দর গেল। এমনকি কেউ কেউ এই দিনটা নিজের জীবনের অন্যতম সুন্দর দিনের তালিকায় রাখতে পারেন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, পনেরো থেকে তিরিশ জুলাই পর্যন্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে থাকে একটি ধৈর্যের পরীক্ষা, উপলব্ধির সময় আর নতুন আলোয় জীবনকে দেখা। এই সময় তেরোটা সহজ নয়, কিন্তু ধীরে ধীরে জীবনের জট খুলে যাবে। প্রথম দিকে কিছুটা আধ্যাত্মিক, সব দিকে ধীরে ধীরে উন্নতি দেখা দেবে। জীবনের চাকা এমনই ঘোরে, কখনো চাপ, কখনো শক্তি। যদি আপনার মন থেকে ভয় পান কিংবা হতাশা হয় কিংবা রোগ হয়, এসব ফেলে দিয়ে দৃঢ়ভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করুক, তাহলে আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ এবং ফলদায়ী হয়ে উঠবে।